আবারও এসেছি দুবাই মলের ফুড কোর্টে, আর আমার সামনেই আছে হাতাম। তো আমরা হাতামে খাবো না, আমরা হারুন ঢুকেছে আলবাইকের লাইনে, যে al baik দেখা যাচ্ছে। আজকে প্রচণ্ড ভিড়, কারণ হচ্ছে রবিবার, একে তো রবিবার প্রচণ্ড ভিড়, আর আমার চারপাশে মানুষজন বসে খাওয়া দাওয়া করছে, প্রচুর ট্যুরিস্ট যাতায়াত আছে। আর যে বসনিয়ান হাউস, এই রেস্টুরেন্টটা আমরা অনেক পছন্দ করি। এটা বসনিয়ান রেস্টুরেন্ট, কিন্তু এখানে হচ্ছে যে রুটি দেখা যাচ্ছে আর কাবাব, কেবাব বলে ওদের স্পেশাল। আর হারুন এখনও লাইনে দাঁড়িয়ে আছে। al baik মানে হচ্ছে বিশাল লাইন। তো ও এখানে পয়সা পে করতেও লাগবে more than half an hour, আবার খাবার কালেক্ট করতেও লাগবে, মানে এটা অলমোস্ট ফোরটি মিনিটসের বেশি লাগে। হাতামে আমরা অন্য জায়গায় গেলে খাই, কিন্তু দুবাই মলে আমরা হাতামে শুধু একবারই খেয়েছিলাম। এটা একটা ইরানিয়ান রেস্টুরেন্ট, আর বিভিন্ন ধরনের cuisine ট্রাই করতে আমার ভালোই লাগে। এটা আমার বাচ্চাদের কাছ থেকে আমি পেয়েছি। তো আপাতত রেখে দিচ্ছি, সবাই যেহেতু খাওয়া দাওয়া করছে, আর আপাতত রেখে দিচ্ছি। আমি ওয়েট করছি আমার খাবার আসার জন্য। তো আল্লাহ হাফেজ।